এখন চাইলে বিমগুলো ঠিক করতে পারবে, যখন বিমগুলো ফেলে দিবে তখন করতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আমি engineer Khorshed, creative design zone engineers and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। বিষয়টি হচ্ছে চলমান অবস্থায় কেন কাজ সুপারভিশন করতে হয় সেই বিষয়টা নিয়ে। দেখুন, এখানে মূলত আমাদের হচ্ছে বিমের রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে। এখন আমরা যেটা আপনাদেরকে প্রায় সময় বলে থাকি সেটি হচ্ছে, আপনারা যখন কাজ করেন হয় একটা সাইট ইঞ্জিনিয়ার আপনার প্রজেক্টে রাখবেন, আর অন্যথায় যে কাজটি করবেন সেটি হচ্ছে যখন কাজ চলে তখন প্রতিনিয়ত কাজটি আপনাদেরকে চেক করতে হবে। আর এই জন্য করতে হয়, যেমন এখানে যেমন বিম বাইন্ডিংয়ের, বিমের রিভার ওয়ার্কের কাজ চলতেছে, এমন না যেখানে কোনো কাজের ভুল ত্রুটি হচ্ছে না, ঠিক আছে। এখানেও অনেকগুলো ভুল আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই জিনিসটা সব ঠিক করতে হবে, ঠিক আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মিস্ত্রি সাহেবরা স্টিরাপগুলো বাইন্ডিং করছে, 90 ডিগ্রিতে করে দিছে, এগুলো সব ঠিক করতে হবে, ঠিক আছে। এগুলো সব ঠিক করতে হবে যেগুলো 90 ডিগ্রিতে আছে, যেগুলো 135 ডিগ্রিতে আছে এগুলো ঠিক আছে, এবং যেগুলো 90 ডিগ্রিতে আছে এগুলো সবগুলো ঠিক করতে হবে। এখন এই যে দেখেন, এখানেও সমস্যা আছে, এখানেও সমস্যা আছে, এই যেগুলো সবগুলো ঠিক করতে হবে। তাহলে আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাই, যেমন এই বিমটার রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে। এগুলো আমার আগে যে ফোরম্যানটা ছিল তাকে আমি সব কিছু ঠিকঠাক মতো করে বুঝিয়ে দিয়েছিলাম, ও হয়তোবা কাজ ঠিক মতো করতে পারতো, বাট এখন যে আসছে হয়তো উনি জিনিসগুলো বোঝে নাই। যেমন এখানে একটা রং জায়গার মধ্যে হচ্ছে ওরা লেপিং দিয়ে দিচ্ছে। যেমন এখানে এটা হচ্ছে বিমের টেনশন জোন, এই জায়গাতে কখনোই লেপিং দেওয়া যাবে না, ঠিক আছে। এই রডটা যদি নিচে যায় তো তাহলে ঠিক ছিল, কিন্তু এটা উপরে এই জোনের মধ্যে লেপিং দিতে পারবে না। সো এখানে একটা প্রবলেম আছে, এটাও ঠিক করতে হবে। যেমন এই বিমের মধ্যে অনেকগুলো জায়গায় সমস্যা আছে, ওই যে নিচে একটা রড আছে সেটাও ঠিক করতে হবে। এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা এখন রানিং অবস্থায় সেটা ঠিক করা যাবে, কিন্তু যখন বিমগুলা ফেলে দিবে, যখন ছাদের রড বাইন্ডিংয়ের কাজ হয়ে যাবে, তখন আপনারা চাইলে সেটা ঠিক করতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে প্রায় সময় একটা বিষয় সবসময় বলে থাকি, সেটি হচ্ছে আপনারা যখন বাড়ির ড্রয়িং ডিজাইন করেন, ড্রয়িং ডিজাইন করার পরে আপনারা কি করেন, সুপারভিশনের জন্য আপনারা যার থেকে ডিজাইনটা করেছেন সুপারভিশনের জন্য হয়তো বা কল করেন না বা ওনাদের সাথে তেমন একটা যোগাযোগ রাখেন না।
একবার শুধু হয়তো বা আপনারা চেক করার জন্য নিয়ে যান, সেটি হচ্ছে ছাদ চেক করার জন্য। সব কিছু রেডি করে ফেলছেন, রেডি করার পরে আপনারা বলতেছেন যে আমার ছাদটা কালকে ঢালাই, আপনি একটু আজকে এসে একটু দেখে যান। দেখুন, এ ধরনের ভুল ত্রুটি যেগুলো যখন হয়ে যাবে একটা ছাদের মধ্যে, কালকে আপনি ঢালাইয়ের প্রোগ্রাম দিচ্ছেন, আপনি কখনোই এই জিনিসগুলো ঠিক করতে পারবেন না। যদিও বা আমরা আপনাদেরকে বলে দিয়ে আসি যে এই যে ভুল ত্রুটিগুলা, যেই ভুল ত্রুটিগুলো রয়েছে সেগুলো ঠিক করেই আপনাকে কাজগুলো করতে হবে। কিন্তু অনেক সময় সেটা আপনাদের জন্য করাটা পসিবল হয় না, বা আপনারা অনেকেই করেনও না, ঠিক আছে? সো ওই জায়গা থেকে আমি আপনাদেরকে যে বিষয়টা খুব ভালোভাবে বলবো এবং ক্লিয়ারলি বলতে চাই সেটি হচ্ছে, যদি বড় প্রজেক্ট হয় সেই ক্ষেত্রে আপনারা একজন সাইট ইঞ্জিনিয়ার অবশ্যই রাখবেন, যেটা আপনার জন্য খুবই জরুরি। প্রতিনিয়ত কাজটা মিস্ত্রিরা কাজ করতেছে, আপনাকে কাজটা দেখে নিতে হবে সেটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা। যদি সমস্যা থাকে সাথে সাথে সেটা ঠিক করা যাবে, অন্যথায় সেটা কখনোই পসিবল না। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন বাড়ির কাজগুলো করেন, হয়তো বা দেখা যাচ্ছে দুইতলা তিনতলা বাড়িগুলো করেন, সেক্ষেত্রে আপনারা যে কনসালটেন্ট থেকে ডিজাইন করিয়েছেন, যে ইঞ্জিনিয়ার থেকে ডিজাইন করেছেন, আপনারা চেষ্টা করবেন সবগুলো কাজ ধাপে ধাপে চেক করার জন্য। বিম যখন আপনারা রড বাইন্ডিং করেন, বিম অবশ্য আপনাকে চেক করতে হবে। যখন বিমগুলো এখন ঝুলন্ত অবস্থায় আছে, তখন এখন চাইলে বিমগুলো ঠিক করতে পারবে, যখন বিমগুলো ফেলে দিবে তখন করতে পারবেন না। সেজন্য যখন বিমের কাজ চলতেছে, ইঞ্জিনিয়ারকে দিয়ে অবশ্যই বিমটা দেখিয়ে নেবেন এবং হচ্ছে ধাপে ধাপে প্রতিটি কাজ নিচ থেকে ছাদ পর্যন্ত সবগুলো কাজ ধাপে ধাপে চেক করবেন এবং যদি পসিবল হয় একজন সাইট ইঞ্জিনিয়ার প্রজেক্টে রাখবেন, তাতে আপনার যে টাকাটা যাচ্ছে সেটা কখনোই আপনার বৃথা যাবে না এবং আপনার কাজের কোয়ালিটি যথেষ্ট ভালো হবে। ওই জায়গা থেকে আমি আপনাদেরকে এই বিষয়টা অনেকবার বলেছি এবং আজকেও বলতেছি, কারণ হচ্ছে আপনি যদি সিকোয়েন্স মেনটেন করে চেকিংটা ঠিক রাখেন, সুপারভিশনটা ঠিক রাখেন, সেক্ষেত্রে কাজের মান যথেষ্ট ভালো হবে ইনশাল্লাহ। সো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।